বাদ দিন ভোট নিন, বাদ দিন ভোট নিন।
আপাত শান্ত হলেও পার ভাঙছে ক্রমশ। জলপাইগুড়ির ডুডুয়া নদীর গ্রাসে চলে যাচ্ছে আশেপাশের গ্রামের বহু চাষের জমি। বিঘার পর বিঘা জমি হারিয়ে মাথায় হাত স্থানীয় কৃষকদের। ঘুরে ফিরে ভোট আসে আর সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিয়ে যান রাজনৈতিক নেতারা। বহু প্রতিশ্রুতিতেও বাঁধ হয়নি জলপাইগুড়ির ডুডুয়া নদীর। এবার ভোট বয়কটের দাবি ডুডুয়া নদী তীরের বাসিন্দাদের। স্লোগান, বাঁধ দিন ভোট নিন।
নদীটা তো অনেক দূর, মানে দূরে ছিল, আরও একটু মানে উত্তরে ছিল, এখন যেখানে তার উত্তরের নদী ছিল, এখন অনেক দূর এগিয়ে আসছে, ভাঙতে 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 আমাদের জমিগুলোতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মোটামুটি 2-2.5 বিঘা জমি চলে গেছে। গ্রামবাসীদের তো 350 বিঘার উপরে চলে গেছে সবারই মিলে।
তো এক নাম্বার হচ্ছে দাবি হচ্ছে বাঁধের,
হ্যাঁ, বাদ না পেলে কি করবেন?
বাঁধ না পেলে তো ভোট বয়কট। ওই সামনে নেতার বাড়ি আছে, ওর বাড়ির সামনে দেখবেন, ওর বাড়ির সামনে কাজ হচ্ছে, কিন্তু আমাদের যদি জমি ভাঙছে এটার কোনো কাজ নেই।
বাঁধের দাবিতে, ডুডুয়া নদীর উপরে যে বাঁধ, সে বাঁধের দাবিতে আমরা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। ভোটের আগে কি সুন্দর প্রতিশ্রুতি দিচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে, ভোটটা বেরোলেই হয়ে যাবে। ভোটের পরে তো কেউ আসে না, কেউ আসে না, কেউ দেখতেও আসে না, আসে না গেছে, জমি আসে না গেছে, ভাঙতেছে না কি, কোনো খোঁজ খবর কেউ রাখে না।
কেউ দেখতে
আমরা তো এই বিক্ষোভ আজকের থেকে না, দীর্ঘদিন ধরে এদের পিছিয়ে পিছিয়ে ঘুরতে ঘুরতে আমাদের পায়ের জুতো অবধি ক্ষয় হয়ে গেল, কয়েক জোড়া জুতো চলে গেছে। ওরা আসে শুধু এই জন্য, ভোটটার জন্য। ভোট বেরিয়ে পেরিয়ে যখনই বেরিয়ে গেল ওদের কিন্তু আর দেখা মিলে না।
ক্রমশ পার গিলছে নদী। বাঁধ না হলে একসময় গোটা এলাকাই চলে যেতে পারে ডুডুয়ার গ্রাসে। আতঙ্কে বাসিন্দারা।
এখন যদিও বাদ না হয় তাহলে তো আমাদের কিচ্ছু থাকবে না। আজকে 100-150 ঘর লোকের যে এখানে বসবাস আমরা আছি, যাদের জমি আছে, একটা 100-150 ঘরের লোকের যে জমিটুকু আছে, এই জমিটুকু তো আর থাকবে না, সব সর্বহারা হয়ে যাব।
মাস দেড়েক হবে এমএলএ সাহেব, মানে আমাদের নির্মল চন্দ্র রায় এমএলএ, উনি আসছিল।
হ্যাঁ
উনি আসার পরে হবে, আর হবেটা কবে? এখন তো আমাদের জমি তো চলেই যাচ্ছে।
তরজায় শাসক বিরোধী আঙুল একে অপরের দিকে।
না, গণতন্ত্র দেশে ভোট বয়কটটা ঠিক না। ওই এলাকার মানুষের দাবি ন্যায্য দাবি, কারণ ওনারা 5 বছর আগে ভোট দিয়ে অনেক আশা করেছিল যে জয়ন্ত রায় ওখানে একটা বাঁধের কাজ করবে ওনার তথ্য মানে অর্থ থেকে, কিন্তু ওনারা 5 বছর উনি ওই এলাকার বাঁধের কোনো কাজ করেনি।
মানে দীর্ঘদিনের দাবি যদি হয়ে থাকে, তার দীর্ঘদিন সরকারটা কে রয়েছে? এটা তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে। তো উন্নয়নটা করার কর্তব্যটা কার? এই সরকারের। এই সরকার তো করে নাই, কোনো এলাকায় উন্নয়ন নেই। উন্নয়ন শুধু তৃণমূলের বাড়ি বাড়ি, নেতাদের বাড়ি বাড়ি উন্নয়ন হয়েছে।
গণতন্ত্রের উৎসব ভোট আসে আর যায়, উন্নয়নের আশা নিয়ে মানুষ থেকে যান সেই তিমিরেই। ভোট বয়কটের ডাকে নজর পড়বে নেতাদের। বর্ষায় ডুডুয়া আরও ভয়ঙ্কর হবে, আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা।
শেষ ভিটে মাটি যতটুকু বেঁচে আছে ততটুকুই একেবারে আঁকড়ে ধরে রাখার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলাম দেব, calcutta news.